আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো চলুন জেনে নেই প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমে রয়েছে বাইজিদ স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। বিএসএল স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জেএসআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে কেএসআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে কেএসএমএল স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে S S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মেট্রো স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে হাইটেক স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। এস আলম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে এস সিআরএম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন। একেএস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আর S R M steel কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। জিপিএস ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে রহিম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সুমা স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে Z S R M steel কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। এইচ কেজি স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন।
আনোয়ার ইস্পাত কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে পিএইচপি স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি যদি কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের নিয়মিত প্রাইস আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।